অর্থের অভাবে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ভোটে লড়তে পারছেন না। টিকিট না পাওয়ার কারণ হিসেবে কার্যত একই কথার পুনরাবৃত্তি তৃণমূলের এক বিদায়ী সাংসদের। তিনি আরামবাগের দুইবারের লোকসভা সদস্য অপরূপা পোদ্দার। তাকে এবার আরামবাগে টিকিট দেয়নি তৃণমূল। তৃণমূলের প্রার্থী হয়েছেন মিতালি বাগ। টিকিট না পাওয়া নিয়ে এতদিন পর মুখ খুললেন অপরূপা পোদ্দার। এদিন একটি সাক্ষাৎকারে অপরূপা জানান, ভোটে লড়ার মতো পর্যাপ্ত অর্থ নেই তার হাতে। একথা জানতে পেরেই মনে হয় তাকে এবার টিকিট দেয়নি তৃণমূল নেতৃত্ব। তবে উল্লেখ্য, গত লোকসভা ভোট থেকেই বিজেপির কাছে অত্যন্ত সম্ভাবনাময় আসন হয়ে উঠেছে আরামবাগ, এবং সেটা এতটাই যে সেখানে সভা করেছেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যে আরামবাগ থেকে বাম জমানায় অনিল বসু প্রায় ছয় লক্ষ ভোটে জিতে রেকর্ড গড়েছিলেন, সেখানেই গত লোকসভায় অপরূপা জেতেন মাত্র এক হাজার বিয়াল্লিশটি ভোট। সেবারের ওই লোকসভায় অন্তর্গত সাতটি বিধানসভা কেন্দ্রের মধ্যে মাত্র তিনটি বিধানসভা জেতে তৃণমূল। তবে সূত্রের খবর, অপরূপার কাজে খুব একটা খুশি ছিল না তৃণমূল নেতৃত্ব। তারা মনে করছেন অপরূপাকে আবার যদি প্রার্থী করা হয় আরামবাগে, যেহেতু বিজেপি সেখানে আস্তে আস্তে বেড়ে উঠেছে, সেই কারণে তাকে প্রার্থী করলে আরামবাগে বিজেপির জয় নিশ্চিত হবে এবং মূলত সেই কারণেই প্রার্থী বদল করে তৃণমূল। এবং এবার তা নিয়েই নিজের অভিমানের কথা জানালেন বিদায়ী সাংসদ।